আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি করতেছেন এখানে?
এই তো একটু মার্কেটিং বিষয়ে স্টাডি করতেছি।
কিসে পড়েন?
আমি এবার ইন্টারে পড়তেছি।
আমি তো আসলাম এই যে রিয়াদ ভাইয়ের এখানে একটু কাজ করতে। যে পেজে যেহেতু কাজ করি তাহলে একটু জানা শোনার দরকার আছে। আপনি তো অনেক কিছু বুঝেন নাকি?
না, অনেক কিছু বুঝি না, চেষ্টা করতেছি কিছু শেখার।
আচ্ছা দর্শক, একটু সাথে থাকবেন। তোমার কি নাম?
আচ্ছা, আমার সাব্বির হোসেন সুজন।
কোথায় কিসের লেখাপড়া কর বললা?
ইন্টারে পড়তেছি,
কোন কোন কলেজ?
Gazipur commerce college. আচ্ছা।
তাহলে ঠিক আছে, মাশাআল্লাহ। তাহলে একটু একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো যে আমি এটি এই যে পেজের কাজ করতেছি, এটার ভিতরে মার্কেটিং যেহেতু করতেছো, মার্কেটিংয়ের কাজ করতেছো, তাহলে এখানে কিছু তোমারও কিছু মেধা আছে, জ্ঞান আছে, তুমি একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
হুম। আচ্ছা, তো আমি আসলে দর্শকদের উদ্দেশ্যে বলতে এই জায়গা হচ্ছে এক একজন এক এক বিষয়ে কাজ করে। এক একজনের যেমন কারো হচ্ছে রেস্টুরেন্ট, কারো IT sector, কারো হসপিটাল, কারো কাপড়ের, এক একজনের বিভিন্ন টাইপের বিজনেস, তাই না?
জি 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 জি,
মানে সবার উদ্দেশ্যে বলতে গেলে প্রত্যেকজনের বিজনেস আলাদা আলাদা দেখা লাগে।
দেখা লাগবে। হ্যাঁ,
তো সেক্ষেত্রে হচ্ছে আমি আপনার বিষয়টা বলি, তো যদি এই কথার ভিতরে বাকিরা আশা করি এক অ্যান্সার পেয়ে যাবে।
জি জি,
তো আমি আপনার পেজটা ঘুরে দেখলাম যে আপনি হচ্ছে আপনার নিজস্ব ব্যক্তিগত জীবন শেয়ার করেন, যেখানে যাচ্ছেন যা কিছু দেখতেছেন এগুলো শেয়ার করেন।
হ্যাঁ, রাইট রাইট Right right.
তো আমি বলবো হচ্ছে এটা ভালো, আপনি যেটা করতেছেন বলবো না খারাপ, মোটামুটি ভালো। তবে আপনি যদি এই জিনিসটা আর একটু গোছান, উদাহরণস্বরূপ একটা জিনিস খুব আপনি ভালো পারেন, থাকে না এই জিনিসটা আমার মন থেকে এই কাজটা করতে আমি ভালোবাসি। যেমন দেখা যাচ্ছে আমরা কম্পিউটার চালাই, এটা কি আমার মনেতে চালাই, বাপ মা কিন্তু প্রেশার ক্রিয়েট করে না।
মনে থাকে না, না
আর কিছু আছে যে ছেলে মেয়ে বাসায় বসে থাকে, গিয়ে কম্পিউটার শিখুক গা। তা আমরা যেভাবে শিখবো ও কিন্তু ওই এফোর্টটা দিতেছে না। এরকমই আপনি যে কাজটা আসলে কিছু বিষয়, আর আমি আপনারটা তো আর আমি বলতে পারবো না কোনটা বিষয় আপনি ভালো জানেন।
না না, জি, রাইট রাইট।
তো আপনার যে বিষয়টা আপনার মোটামুটি ধারণা আছে যে এই বিষয়টা আমি বুঝি, ভালো বুঝি, কথা কথা ব্যবসা হতে পারে, কথার কথা চাকরি হতে পারে, যে কোনো কিছু আপনি এটা খুঁজবেন লাগলে আপনার ওই বিষয়টা নিয়ে। বর্তমান এআই আছে, যেমন আমি এই জায়গায় একটু ধরেন, এই জায়গায় দেখান, আচ্ছা আমি দেখাই, এটা হচ্ছে একটা চ্যাট জিপিটি বলে, সবাই চিনে মোটামুটি।
এই যে।
ওর সাথে লাগলে এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবেন যে আমি এই বিষয়টা বুঝি, আমি চাই এই বিষয়ে কন্টেন্ট তৈরি করতে, ভিডিও বানাইতে, ছবি বানাইতে। তো দেখা যাবে কি, উদাহরণস্বরূপ আপনার বিজনেস নিয়ে আলোচনা করবেন, আপনার বিষয়টা কি বিজনেস, তো আপনার পেজ।